দুই কোটি টাকা আমাদের কি বলা ছিল আপনারা যদি দেখেন, পে অর্ডার, পে অর্ডার দিবেন। সো পে অর্ডার যারা দিয়েছেন এবং বাকিরা ফাইন্যান্সিয়াল ইনস্ট্রুমেন্ট শব্দটা বলেছি আমরা, আমরা কিন্তু পে অর্ডার বলিনি, ফাইন্যান্সিয়াল ইনস্ট্রুমেন্ট। বাকিরা চেক দিয়েছেন। তো শুধু চেক আর টাকা হলে তো ধরেন অনেকেই টিম নিতে চাবে, সেই ক্ষেত্রে আমরা অনেকেই আবার ফাইনাল রাউন্ডে এসে ওইটা মিট করেনি। আর ওই যে দুইটা বাদ দিয়েছেন তারা নো ফাইন্যান্সিয়াল ইনস্ট্রুমেন্ট, কিছুই দেয়নি, না চেক না পে অর্ডার, নাথিং।
পে অর্ডার।
বুঝতে পেরেছেন? ওই যেই দুইটা টিম প্রথম দিন বাদ গিয়েছে।
তারা কয় তারিখে এই যারা চেকটা যেটা দিয়েছিল আহ, কুমিল্লা, তারা কয় তারিখের চেক দিয়েছিল?
তারা চেক দিয়েছিল যেই টাইমে আমরা তো কখন যে উনি একটা কথা বলেছেন যে আমরা ব্যাংকে পাঠিয়েছি, ব্যাংকে পাঠিয়ে আমরা ওনারা বলেছিল তখন যে আমাদের এটা আমরা অ্যালাউ করেছিলাম পে অর্ডার, যেটা উনি বলছেন ফাইন্যান্সিয়াল ইনস্ট্রুমেন্ট, দুটো টিম কিছুই দেয়নি, জাস্ট কাগজ জমা দিয়েছেন। সো ফার্স্ট কাটে তো ওই দুটো টিম চলে গেছিল, সেকেন্ড কাটে আমরা তারপরেও তাদের অপশান দিয়েছি, তাদের যে চেকগুলি যদি আমাদের অ্যাকাউন্টে, আমরা সব কিন্তু পে অর্ডার এবং চেকগুলি আমাদের বিসিবির অ্যাকাউন্টে জমা দেওয়া হয়েছে। যখন আজকে পর্যন্ত আমরা ওয়েট করেছি, তো আমরা আজকে পর্যন্ত ওয়েট করে যেসব টাকা আমরা রিসিভ করেছি তাদেরই খালি কনসিডারেশন করেছি। প্রথম আমি বললাম না প্রথম অপশন, তারপরে তো আমাদের সাখাওয়াত ভাই বললো যে আমরা কিভাবে ইভ্যালুয়েশন করেছি, ভিগোরাস ইন আমরা ভিগোরাসলি আমরা অ্যাকচুয়ালি ইনকোয়ারি করেছি।
আচ্ছা, আরেকটা কথা আপনাদেরকে বলি, এই যে দুই কোটি টাকা নেয়া, এটা কিন্তু আমাদেরকে কেউ শিখাননি, আপনারাও বলেননি, কিন্তু আমরা নিজেরা বসে সিদ্ধান্ত নিয়েছি এবং যেন বিপিএলটা ভালো হয়। এবং আপনারা নিশ্চয়ই জানেন যে এর আগের সময়ে ওই ফ্র্যাঞ্চাইজ ফি নিয়ে তাদের ওনারদের কাছে আমাদের দ্বারস্থ হতে হতো। তো আমরা সেই ক্ষেত্রে চিন্তা করলাম যে যদি এটা হয় তাহলে তো টোটাল খেলার যে ইন্টিগ্রিটি সেটাই থাকে না, আমাদের ইন্টারেস্টটা কী হবে তখন? বা এটা তো একটা ন্যাশনাল গেম এবং ইন্টারন্যাশনালি রেকগনাইজড, আমাদের ডোমেস্টিক গেম হলো। তো সেই ক্ষেত্রে আমরা প্রথম first time after the inception of B P L এই ফার্স্ট টাইম আমরা ইউআইয়ের সাথে দুই কোটি টাকা করে নিয়েছি। সো এখানে কাইন্ডলি আপনারা এটা এমনভাবে দেখেন যে যারা টাকা দিতে পেরেছে তারা বিগত দিনেও দেয়নি, যারা এখন দিয়েছে।